আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা রাখি আপনারা সকলেই ভালো আছেন। চারদিকে এখন শুধু নির্বাচন আর নির্বাচন, বিএনপির মুখে নির্বাচন, জামাত ইসলামের মুখে নির্বাচন, বাংলাদেশ লেবার পার্টি, ইসলামী খেলাফত ঐক্য, গণপরিষদ, হ্যাঁ এনসিপি, সবার মুখে নির্বাচন। কেউ বলছে ডিসেম্বরের মধ্যেই হতে হবে, কেউ বলছে জুনের মধ্যেই হতে হবে, কেউ বলছে জুনের মধ্যে হওয়ার মধ্যে কোনো আপত্তি নেই। আবার সরকার বলছে সমস্যা নাই, ডিসেম্বরও হতে পারে, জুনও হতে পারে, ফেব্রুয়ারিতেও হতে পারে। নানান দিকে শুধু নির্বাচন আর নির্বাচন আওয়াজ চারিদিকে প্রতিধ্বনি এখন শুনি আর শুনি। তো এখন bnp কিন্তু একেবারে মরিয়া হয়ে উঠেছে। তারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাচ্ছে এবং একটা রোডম্যাপ চাচ্ছে। তাদের কথাও একটা যুক্তি আছে, সরকার যেহেতু জানুয়ারি বলছে, ফেব্রুয়ারি, এসব মানে তিনটা মাসের কথা, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এর মধ্যে হতে পারে, জুন হলো সর্বশেষ এবং এর মধ্যে হবেই সরকার বলে দিয়েছে। এখন বিএনপির কথা হলো যে যদি জানুয়ারি হতে পারে, ফেব্রুয়ারি হতে পারে, তাহলে ডিসেম্বরের আগে একটা রোডম্যাপ দিয়ে দেখ এবং নির্বাচনটা এর মধ্যেই হয়ে যাক, সর্বোচ্চ ফেব্রুয়ারি পর্যন্ত যাক। এটা bnp স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলছেন। আর এই কথাগুলো বলা হচ্ছে মূলত গতকাল লেবার পার্টির সাথে বিএনপির গুলশান কার্যালয়ে একটি বৈঠকে সম্মিলিত হয়, সেখানে কিন্তু এই গুরুত্বপূর্ণ আলোচনা উঠে আসে এবং সেখান থেকেই বলা হচ্ছে জাতীয় কনভেনশন একটা ডাক তারা দিচ্ছে, যেখানে তারা উপস্থাপন করবে যে ডিসেম্বরে কেন নির্বাচন হওয়া জরুরি। আর যারা বলছে যে না জানুয়ারি, ফেব্রুয়ারি বা জুনের দিকে হবে, তাহলে ওই সময় কেন দরকার এবং কি কারণে এই দেরিটা বা এই যৌক্তিক কারণটা তাদেরকে বোঝাতে হবে। এবং এই আলোচনা বৈঠকের মাধ্যমে তারা পক্ষ বিপক্ষ, তর্ক বিতর্ক, যুক্তি অযুক্তি সকল কিছুর উপর ভিত্তি করে একটা সিদ্ধান্তে বা ঐক্যমতে তারা পৌঁছাতে চায়। তাহলে বোঝা যাচ্ছে যে সরকারকে তারা জাতীয় কনভেনশন একটা কমিটি বা একটা ডাকের মাধ্যমে তারা সুন্দর একটা আয়োজন করতে যাচ্ছে, যে খোলামেলা এই আয়োজনের মাধ্যমে তারা প্রত্যেক রাজনৈতিক দলের বা প্রত্যেকেরই একটা অংশগ্রহণমূলকের মাধ্যমে তারা এখানে শুনতে চাইবে যে কেন সরকারের বিলম্বিত নির্বাচন কতটা যুক্তিযুক্ত, এটা তারা জাতির সামনে বা তারা নিজেদেরও বুঝে পড়ার জন্য তারা এটা উপলব্ধি করতে চায়। প্রিয় দর্শক, এখন একেবারে আমরা বলতে পারি নির্বাচন মুখী হয়ে উঠেছি। এপ্রিল তো এখন চলতে আছে, তাহলে আর কয়েকটি মাস। bnp বলছে যে ডিসেম্বরের মধ্যে রোডম্যাপ দিয়ে দেওয়া হোক। রোডম্যাপ দিয়ে দিলে তাহলে কি হবে, তাদের এগুতে সুবিধা হবে, দল গোছাতে সুবিধা হবে, বিভিন্ন জেলায় বিভিন্ন আসনে তাদেরকে কোন নেতাকর্মী সংসদীয় আসনে লড়াই করবে এবং তাদের জোটের সাথে কোন আসন ছেড়ে দিবে, কোন আসন তাদের রাখতে হবে, সেগুলো বিষয়ে তো একটা সময়ের ব্যাপার আছে, মাঠ জরিপের ব্যাপার আছে এবং সেখানে তাদের কোন সমর্থককে দিলে তারা জয়ী হতে পারবে, সেগুলোও তো একটা গবেষণার ব্যাপার আছে। যেহেতু সারা দেশ ব্যাপী একটা বিশাল একটা আয়োজন নির্বাচন, 16-17 বছর যেহেতু নির্বাচন হয়নি, এখানে কিন্তু অনেক একটা বিষয় এখানে আছে। তো প্রিয় দর্শক, এখন dr Muhammad Yunus সাহেব কাতারে অবস্থান করছে। তার উপদেষ্টা মণ্ডলী যারা রয়েছেন তাদেরকে bnp labour party, তাদের যে ঐক্য জোট রয়েছে বামপন্থী সহ, তারা প্রত্যেকেই কিন্তু একটা মতে এসে পৌঁছেছে যে তারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। সরকারকে নানানভাবে তারা যুক্তিযুক্ত দিয়ে তারা বোঝানোর চেষ্টা করবে এবং জাতীয় কনভেনশন যে কমিটি আছে কমিটির মাধ্যমে তারা জনগণের সামনে এটা উপস্থাপন করবে। এখন দেখা যাক, bnp যারা রয়েছেন, bnp সমর্থক যারা রয়েছেন, মনে প্রাণে তারা চাচ্ছেন নির্বাচনটা হয়ে যাক। নির্বাচন হয়ে গেলে মাথার উপর থেকে একটা বোঝা সরে যাবে এবং তারা তাদের নেতৃত্বে যদি তারা আসতে পারে তাহলে তারা তাদের স্বপ্ন, তারা দেশটাকে গুছিয়ে সংস্কার মাধ্যমে তারা আগামী সুন্দর ভবিষ্যৎ বাংলাদেশকে তারা দিতে পারবে। এই জন্য তাদের এক একটা প্রচেষ্টা। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। আমরা আগামীতে নির্বাচন নিয়ে আরও অনেকগুলো সংবাদ আপনাদের সামনে তুলে ধরব।